কাল থেকে ঝিমঝিম বৃষ্টি, মাছগুলোকে খাবার দেওয়া হয়নি। আজকেও বৃষ্টি করতেছিল সকাল থেকে, বিকেলে একটু বৃষ্টি থেমে গেছে, তাই মাছগুলোকে খাবার দিচ্ছি। বৃষ্টির দিনে একটু মাছেরা কমই খায়, তবে দেখতেই পাচ্ছেন এই মাছগুলো প্রচুর খাচ্ছে, যেহেতু কালকে থেকে খাবার দেওয়া হয়নি। মাছগুলো আমি খুব ছোট ছেড়েছিলাম। আমি যখন মাছগুলো ছাড়ি তখন সেগুলা ছিল ছয়শো লাইনের মাছ। এখন আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি মাছগুলো একশো লাইনের হয়ে যাবে, হয়ে গেছে। এখন এখনও মাসখানেক হয়নি আমার মাছ ছাড়ার, আজকে দিয়ে একুশ বাইশতম দিন চলতেছে। তুলনামূলক গ্রোথ ভালোই এসেছে, খারাপ আসেনি। প্রায় আমি মাছ ছেড়েছিলাম সাত কেজির মতো। পুকুরটা মোটামুটি আমার বিশ শতকের মতো হবে। টার্গেট নিয়েছি দু হাজার পিস মাছ আমার টিকবে, দেখা যাক। তবে পুকুরের পানিটার দিকে একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন পুকুরের পানিতে একটু শ্যাওলা, যদিও কোনো সমস্যা হচ্ছে না, মনে হয় না অক্সিজেনের অভাব হচ্ছে। ট্রাই করতেছি প্রতি সাত দিন পর পর পটাশ দেওয়ার। তো ভালো থাকবেন, ধন্যবাদ।